কালার এখন সি গ্রিন কালার, সবার একটা কিন্তু পছন্দের কালার।
সি গ্রিন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর, কারচুপি কাজ। শ্যামার থেকে কিন্তু নতুন কালেকশন চলে
দেখে দিও,
শ্যামা
আসছে, ঈদ
দেখে দিও।
মানে আমার মাত্র পাঁচশো টাকা গজ।
কালেকশন পাঁচশো। হ্যাঁ দেখেন ফলস দেওয়ার লুকটা কেমন আছে, জাস্ট ওয়াও।
আপনারা কিন্তু ভিউয়ার্স এর আগে ভিউয়ার্স এর আগেও আপনি কিন্তু কিনেছেন এগুলো যে কত টাকা গজ, সেটা দেখেন যে শ্যামা ক্লথ স্টোর থেকে আমরা কিন্তু অনেক কিন্তু আপনাকে ছাড় দিই, মূল্য ছাড়।
দেখেন হ্যাঁ ওড়নাটা দিয়ে দেন। হ্যাঁ দেখেন কত গর্জিয়াস কালেকশন, আজকে শ্যামার থেকে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন।
আপনি যেগুলো আগে নিয়েছেন এগুলো কিন্তু আমরা নিয়ে এসেছি একসাথে, হয়তো দুদিন আট পাঁচ হয়েছে আমাদের গাড়ির গাড়ির বিষয় তো যেহেতু ইন্ডিয়ান কালেকশন আসামের, হয়তো গাড়ি দুই একদিন মিস্টেক করে এই কারণে।
হ্যাঁ আমাদের একটু গাড়ির সমস্যা, হ্যাঁ হ্যাঁ আমরা কিন্তু খুব কম প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে এগুলো। দেখেন এগুলো অনেক অনেক কালেকশন আছে, খুবই হোলসেলে আজকে আমরা দিয়ে দিব।
ভিউয়ার্স আবারও বলে দিচ্ছি, দেখেন যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একদম ইনটেক থানের কাপড়, এগুলো কিন্তু হ্যাঁ
ইনটেক থানের কাপড় দেখেন, ফুল ইনটেক থান, মাত্র পাঁচশো টাকা গজে দাম।
এগুলো যারা নিতে যাচ্ছে, কেননা অনলি মাত্র কালারই কিন্তু দশটা কালার, এটা কিন্তু অ্যাভেলেবল না যে আপনারা পেয়ে যাবেন, সব সময় পাবেন তা কিন্তু পাবেন না।
দেখেন এই অলিভ কালারটা দেখতে খুবই সুন্দর, আঙ্গুর কালার।
বুটকে সামনে রেখে নিয়ে আসো।
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গাতে নিতে পারবেন। দেখেন কারচুপি কাজটা খুবই কিন্তু ওয়াও বিউটিফুল কালেকশন। দেখেন জামা, লেহেঙ্গা, সারারা শাড়ি যার যেটা ইচ্ছে নিতে পারবেন।
এটা যখন এটা যখন মিস করবেন তখন দেখেন ও একটা কাল শুনে খারাপ তো অন্য বেলা দাও তো বাবা।
দেখেন দেখেন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর,
ওনা ঠিক করে দাও।
Just wow,
just like wow. দেখেন খুবই কিন্তু সুন্দর, মাত্র পাঁচশো টাকা গজ।
এই দেখেন অনলি মাত্র পাঁচশো টাকা গজ।
দেখেন আর সেট নিলে চব্বিশশো পঞ্চাশ। দেখেন
আর এটা যদি শাড়ি করেন, শাড়ি করলে আপনি লাগবে ছয় গজ, সেক্ষেত্রে দাম আসবে অনলি মাত্র তিন হাজার।
খুবই কিন্তু ওয়াও কালেকশন। হ্যাঁ শাড়ি করলে মাত্র তিন হাজার টাকা।
যেটা দাম আসবে আপনার চলো চুয়াল্লিশশো পঁয়তাল্লিশশো টাকা, সেটা
মার্কেটে কিনতে গেলে ছয় হাজার।
হ্যাঁ
আপনি পেয়ে যাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকা দিয়ে।
তিন হাজার টাকায় শাড়ি, এগুলো কিন্তু শোরুমে আরো চার পাঁচ হাজার টাকা বিক্রি হয়, সেখানে আমাদের শ্যামা কলেজ স্টোর থেকে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় শাড়ি। আর ফুল সেট নিয়ে চাইলে জামা সেট নিয়ে চাইলে চব্বিশশো পঞ্চাশ।
এই যে দেখেন, এটা যখন লেহেঙ্গা যখন করবেন তখন আপনাকে একটা লুক দেখে যে গর্জিয়াসটা কেমন হবে, একটা ওয়াও একটা কিন্তু।
হ্যাঁ Wow collection.
হ্যাঁ এটা দেখেন,
স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সবাই কন্ট্যাক্ট করে এই কাপড়গুলো নেবেন, যার যেখান থেকে ইচ্ছে নিতে পারেন, বাংলাদেশে চৌষট্টি জেলার যে কোনো জায়গায়।
এটা দেখেন যখন লেহেঙ্গা করবেন, এই যখন এই কাজটা যখন এরকম করে থাকবে কত গর্জিয়াস হবে জানেন?
দেখেন লেহেঙ্গা করলে কত সুন্দর। হ্যাঁ কারচুপি কাজ, ফুল কারচুপি।
যেটা শোরুমে গেলে আপনি বিশ হাজার পঁচিশ হাজার টাকাও কিনতে পারবেন না এগুলো, এগুলো বিশ হাজার পঁচিশ হাজারও কিনতে পারবেন না, সেটা পেয়ে যাচ্ছেন শ্যামা ক্লথ স্টোর থেকে অনলি মাত্র পাঁচশো টাকা গজ।
হ্যাঁ বিশ পঁচিশ হাজার দিয়েও কিনতে পারবেন না, সেখানে চব হ্যাঁ পাঁচশো টাকা গজ, এক সেট নিলে চব্বিশশো পঞ্চাশ,
এটা খুচরো বিক্রি হবে কিন্তু খুচরো বিক্রি করে আটশো নয়শো হাজার টাকা গজ।
মাত্র পাঁচশো টাকা গজে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর একটি লেহেঙ্গা গজ কাপড়, জামা
অনলি পাঁচশো টাকা
যেটা একটু ফলস দেখায়, আমি
লেহেঙ্গা সবই করতে পারবেন।
গজ।
অনেক সুন্দর একটা কাপড়, মাত্র পাঁচশো টাকা গজ।
প্রতিটাই কিন্তু আমি ফলসে দেখাচ্ছি, রন্না দিয়ে দেখাচ্ছি, এগুলো কিন্তু ম্যাচিং।
হ্যাঁ ম্যাচিং, ফুল ম্যাচিং কালেকশন এগুলো, যার যেখান থেকে ইচ্ছে নিতে পারেন চৌষট্টি জেলার।
যাদের বগুড়া সদরে বাসা তারা সরাসরি আপনি বগুড়া এসে কাপড়টা নিতে পারবেন, রেলওয়ে আলামিন সুপার মার্কেট।
বাজারে কিন্তু অনেক প্রতারণা আছে, বুঝতে পারলেন? অসাধু আছে যে তিনশো টাকা গজ কিনে পাঁচশো টাকা বিক্রি করে, কিন্তু আজকে আপনাকে আমি
হ্যাঁ
আর আমাদের
যেটা দেখালাম কিন্তু প্রমাণ দিলাম,
কারচুপি কাজ ফুল,
আসতে পারো।
যেটা আমি কিন্তু প্রমাণ দিলাম।
চৌষট্টিটা চৌষট্টিটা জেলার ভিতরে আমাদের এগুলো কাপড় হোম ডেলিভারি চলে।
দেখেন আপনারা এগুলো আগে কিনছেন যে কত টাকা গজ, আর আজকে শ্যামার থেকে পেয়ে যাচ্ছেন কত কম রেটে, কত চিপ রেটে পেয়ে যাচ্ছেন।
খুবই বিউটিফুল কালেকশন। দেখেন। ওয়াও কালেকশন কিন্তু এগুলো জামা বানালে কিন্তু খুবই ওয়াও সুন্দর লাগবে। দেখেন কালারগুলো দেখেন, কেউ ভিডিওটা স্কিপ করে দশটা কালার আছে, ভিডিওর শুরুতেই বলে দিছি, কেউ ভিডিওটা স্কিপ করবেন না।
এগুলো জামা ওড়না সব ম্যাচিং আছে, জামা ওড়না পায়জামা সব ম্যাচিং।
আজকে ফুল ভিডিওটা দেখার সুযোগ করেন সবাই।
কেউ ভিডিও টেনে দেখবেন না।
দেখেন আজকে একবার সাদা কালার, সবার হোয়াইট কালারটা কিন্তু সবারই প্রিয় কালার, খুবই বিউটিফুল কালার এটা।
আর কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর।
দেখেন
দেখেন নতুন কাপড়ে
যারা
একবারে ইনটেক,
কিছু কথা বলে, নতুন কাপড়ে কিছু কথা বলে, কি বলবো আর মুখে তো সবকিছু বলা যায় না।
পরিচিত তারা শুধু অর্ডার করলে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর কালারগুলো দেখেন মার্শাল অনেক সুন্দর।
ভিডিও দেখলে আপনি ভিডিওতে যা দেখবেন এটা যখন
একবারে ওয়াও কালেকশন।
এদের ঈদের কালেকশন,
হাতে পাবেন সরাসরি, তখন তো আপনি অবাক হয়ে যাবেন যে ভাইয়ারা
শফিকুল মামা কিন্তু আজকে
এগুলো যে
ভিডিওতে যেটা
করে ভিডিও
ঈদের কালেকশন।
দেখাচ্ছে।
দিচ্ছে। দেখেন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর, কারচুপি কাজ, মাত্র
আর কালারটাই দেখেন মার্শাল অনেক সুন্দর,
সামনে ঈদ থেকে কালেকশন
পুরোটাই
পাঁচশো টাকা গজ।
একদম আপডেট।
কারচুপি কাজ।
শ্যামাগুলো স্টোর, দোকানের নাম চিনতে ভুল করেন না।
শ্যামাকলা স্টোর থেকে কিন্তু পাঁচশো।
যারা আমাদের শপে আসতে চান আমাদের শপে আসবেন, রেলওয়ে আলামিন সুপার মার্কেট বগুড়া।
হ্যাঁ আমাদের শপের ঠিকানা কিন্তু হ্যাঁ বলে দিচ্ছে ভাইয়া, রেলওয়ে আলামিন সুপার
দেখি বাবা এটা রন্না দাও তো।
এটা শুধু
হ্যাঁ এই যে আড়াইশো
মার্কেট বগুড়া।
পরিচিত কাস্টমারের জন্য পাঁচশো টাকা গজ।
সাপের বাচ্চা, এটা
দেখেন খুবই কিন্তু সুন্দর জামা, লেহেঙ্গা, সারারা, গারারা যা যেটা ইচ্ছে
ডিজাইনটাও দেখেন মার্শাল অনেক সুন্দর, যে পণ্যটা আছে এখানে
অস্থির কাজ কিন্তু এগুলো।
নিতে পারবেন। হ্যাঁ দেখেন খুবই কিন্তু সুন্দর কালেকশন।
টাকা থাকলে কিন্তু সবকিছু পাবেন না,
হ্যাঁ মাত্র
ডিজাইনটা অনেক সুন্দর
সবকিছু কিন্তু টাকা
পাঁচশো।
ডিজাইন,
দিয়ে মিলে না, বুঝতে পারলেন? যখন যেটা মিলে তখন সেটাই নিতে হয়,
দেখেন
ডিজাইনটা জাস্ট ওয়াও।
না পরে কিন্তু আফসোস করবেন।
আরো কিন্তু কয়েকটা কালার আছে, কেউ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা মনোযোগ সহকারে পুরোপুরি দেখেন।
কালার
বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কাপড়টা কিন্তু রিসিভ করবেন।
কেউ ভিডিও টেনে দেখবেন না, সবাই ঠান্ডা মাথায় দেখবেন। কালার আছে অনেকগুলো কালার,
মাত্র পাঁচশো টাকা করে ধামাকা অফার, অফারটা কেউ মিস করেন না। আজকে ইমন খামার থেকে দিয়ে দেওয়া হচ্ছে মাত্র তিন দিনের অফার।
মাত্র পাঁচশো টাকা গজে পেয়ে যাচ্ছেন ধামাকা অফারে, মাত্র পাঁচশো টাকা গজে,
দেখেন কালারগুলো দেখেন মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা গজে কিন্তু খুবই ওয়াও কালেকশন দিয়ে দেওয়া হচ্ছে এখানে।
জাস্ট ওয়াও।
একটা দেখেন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর।
আর এগুলো কালারগুলো যে এত সুন্দর করে ম্যাচিং করে নিয়ে এসেছে, অনেক সুন্দর ম্যাচিং,
ভিডিওটা স্কিপ করবেন না, একটু বড় হলে মনোযোগ সহকারে পুরোপুরি দেখেন। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জাতি নিতে পারবেন।
অত ভিউস অত ভিউস আপনাদের আমি অনেক কষ্ট করে দেখাচ্ছি, হয়তো ভিডিওটা বড় হচ্ছে, রাগ করে দয়া করে কেউ মনে করেন কাটবেন না, মনোযোগ সহকারে পুরোটা ভিডিওটাই দেখবেন।
হ্যাঁ হ্যাঁ কালারটা দেখেন
তাহলে আপনি হয়তো যে কালারগুলো
কালারটাই জাস্ট ওয়াও।
ওয়াও, জাস্ট ওয়াও।
চাচ্ছেন, যে কাজটা চাচ্ছেন, হয়তো আপনি পেয়ে যেতে পারেন এই ভিডিও থেকে।
দেখেন মাত্র পাঁচশো টাকা গজ।
এর জন্য আপনার কাছে রিকোয়েস্ট ভিউস, আপনারা মনোযোগ সহকারে দেখবেন।
হ্যাঁ ভাই আবারও বলে দেন এগুলো কাপড়ের গজ কত?
আবারও বলে দিচ্ছি, ওড়না থাকবে তিনশো টাকা গজ, জামা
মাত্র পাঁচশো টাকা গজে পেয়ে যাচ্ছেন,
রুন্না কিন্তু হচ্ছে তিনশো।
থাকবে পাঁচশো টাকা গজ, ফলস থাকবে অনলি মাত্র একশো টাকা গজ।
হ্যাঁ মাত্র একশো, জাপান সিল্ক। হ্যাঁ
গোলাপি ধরছো, গোলাপি গোলাপি ধরুন, গোলাপি ধরুন, তাড়াতাড়ি সময় অনেক হচ্ছে, বড় হয়ে যাচ্ছে।
অর্থাৎ একটা সেট, একটা ফোর পিস, একটা ফোর পিস,
দেখেন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর।
একটু বড় করেন না।
দেখেন এই কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর।
জাস্ট ওয়াও।
সারা বাংলাদেশ চার্জ স্টেড ফাস্টের মধ্যে হোম ডেলিভারি পাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গায় নিতে পারবেন।
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে।
দেখেন কালারগুলো দেখেন বিউটিফুল ওয়াও কালেকশন কিন্তু।
যার যেভাবে ইচ্ছে নিতে পারবেন, শাড়ি নিতে পারবেন, গাউন, লেহেঙ্গা, গোল জামা, কামিজ, টপ, স্কার্ট, বোরকা, যার যেটা ইচ্ছা।
হ্যাঁ শাড়ি, লেহেঙ্গা, সারারা, গালা যা যেটা কিনতে পারবেন। দেখেন ফলস দেওয়ার পর লুকটা কিন্তু জাস্ট ওয়াও লাইক ওয়াও দেখেন আসতেছে।
এগুলো আপনি নায়রা কাট, আলিয়া কাট, সব ধরনের ড্রেস তৈরি করতে পারবেন কিন্তু এগুলো দিয়ে।
দেখেন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর, ওড়নাও কিন্তু খুব গর্জিয়াস কালেকশন।
কালারগুলো মার্শাল অনেক সুন্দর।
দেখেন ফুল কালেকশন।
আপনাদের জন্য নিয়ে এসেছি ভিউয়ার্স, একদম মাশাআল্লাহ কালার। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় মনে করেন আরো আপডেট
পঁচিশ তিরিশ
আর জোড়া থাকলে ওটা খুলে ফেলা দেবেন।
কিছু পাবেন। এই যে বাবা কেসি কোথায়,
এগুলো ঈদ কালেকশন, দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, দ্রুতভাবে।
ফুল কিন্তু এগুলোরাই
যারা পরিচিত তারা শুধু অর্ডার করে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে।
এগুলো কিন্তু সবসময় পাবেন না, কিন্তু এগুলো যারা নেবেন অতি গুরুত্ব এগুলো অর্ডার করতে হবে।
আর কালারগুলো জাস্ট ওয়াও। আর এগুলো
আবারও বলে দিচ্ছি,
আর যারা যারা আমাদের
মাত্র পাঁচশো টাকা গজে পেয়ে যাচ্ছেন।
কালার কিন্তু দশটা কালার, কালার হবে দশটা কালার।
হ্যাঁ দশটা কালার
পুরো বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ
ভিডিওতে কিন্তু শফিকুল মামা আজকে ঘেমে
সারা বাংলাদেশ
যে এই দামে
গেছে। দেখেন
চৌষট্টি জেলায় শহরের আনাচে কানাচে
আমরা কেউ দিতে পারবে না।
কানাচা থেকে নিতে পারবেন।
গ্রামে মহল্লা সব জায়গা থেকে অর্ডার করতে পারবেন। আর এগুলো পেয়ে যাবেন হোম ডেলিভারি,
হ্যাঁ
কালারটাই দেখেন মার্শাল অনেক সুন্দর, ডিজাইনটাই দেখেন অনেক সুন্দর ডিজাইন,
মাত্র পাঁচশো টাকা গজে হোম ডেলিভারি। দেখেন
দেড়শো টাকা ডেলিভারি চার্জ।
ওটার সাথে অন্য ম্যাচিং,
দেখেন ফুল কত সুন্দর, জাস্ট ওয়াও দেখেন খুবই কিন্তু সুন্দর গর্জিয়াস কালেকশন।
মাত্র পাঁচশো টাকা গজ।
দেখেন লেহেঙ্গা বানালে জাস্ট ওয়াও লাগবে। দেখেন ফুল কালেকশন।
ডিজাইনটাই সুন্দর,
দেখেন রুন্নাটাও কিন্তু খুব সুন্দর, পাঁচশো টাকা গজের কাপড়, তিনশো টাকা গজের রুন্না, জাপান থেকে একশো একশো টাকা, এক নাম্বার জাপান থেকে একশো টাকা।
কালারটাও জাস্ট ওয়াও।
রুন্না দেখেন খুবই কিন্তু সুন্দর। দেখেন
আর এটা হবে লাস্ট কালার।
আরেকটা আছে,
আমাদের লাস্ট ওয়ান কালেকশন আছে একটা লাস্ট।
আরেকটা লাস্ট আরেকটা লাস্ট কালার আছে, কেউ ভিডিও স্কিপ করেন না। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ
যারা চ্যানেলে
আর এখন যে
পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি
নতুন তারা একটা সাবস্ক্রাইবার করে নিন।
এই গ্রিন কালার, সবুজ কালার,
নিতে পারবেন। ব্যবসায়িক ভাইদের জন্য সুবর্ণ সুযোগ। দেখেন অনেকজনে কিন্তু এগুলো রিকোয়েস্ট কালেকশন, ফুল কাজ চুরি কাজের কালেকশন চলে আসছে
আর এটার সাথে অন্য ম্যাচিং আছে,
তিন হাজার পঁয়ত্রিশশো চার হাজার টাকা ছেটের কাপড় পেয়ে যাবেন অনলি মাত্র পঁচিশশো চব্বিশশো পঞ্চাশ, পঁচিশশো না ভাইয়া, ভিউয়ার্স আমারই ভুল হয়েছে, মানে এটা আমাদের মার্কেটে তো
সামাতে। হ্যাঁ চব্বিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
জামা পায়জামা অন্য ম্যাচিং
এটা মনে করেন
আমরা তো চার হাজার টাকা পাঁচ হাজার টাকা সেট
পুরো সেট।
সবে তো অনেক রেটে বিক্রি হয়, ওটাই মুখস্থ হয়ে আছে।
বেশি সেখানে। হ্যাঁ
আপনি অনলাইন ভিউয়ার্সদের জন্য আজকে মনে করেন যে আমরা যে সুযোগটা দিয়েছি,
কালারটা দেখেন মার্শাল অনেক সুন্দর।
দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর।
এই দিলেন, যার যেটা ইচ্ছা আপনার
দেখেন
আমাদের লাস্ট কালেকশন ছিল দেখেন অনেক সুন্দর, জাস্ট ওয়াও।
ইচ্ছা মতো নিতে পারবেন।
দেখেন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর।
দ্রুতভাবে নেওয়ার
এটা কিন্তু লাস্ট কালার।
হ্যাঁ এটা লাস্ট কালার।
চেষ্টা করবেন।
দেখেন যারা যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপে আলামিন সুপার মার্কেট বগুড়া।
কালারটাই মার্শাল অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা গজ।
আমাদের WhatsApp contact number zero one seven three zero four eight zero four.
তা আমরা ঠিকানা বলে দেবো, Rony cloth store, railway Alamin super market, Bogura, দোকান নাম্বার ছিয়াত্তর।
আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
পাশে নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকে, আপনারা যোগাযোগ করবেন। যারা বগুড়া সদরে বাসা তারা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। আমাদের দোকানটা বগুড়া সদরে। আসসালামু আলাইকুম।